নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম বৃক্ষরোপন, লেখা ও পাঠে গোপাল দাস। বৃক্ষরোপন বড়ই প্রয়োজন সর্বত্র। দিনে দিনে তাপমাত্রা বৃদ্ধি অসহ্য যন্ত্রণা। বৃক্ষের অভাবে মাটি ক্ষয়, নদীর পার ভাঙন, অবাধে বৃক্ষছেদন, পশু পাখির বাসস্থান লুপ্ত প্রায়। শীতল বাতাস, ছায়ার বড়ই অভাব, অস্বস্তি ভীষণ। খেয়ে ঘুমিয়ে শান্তি নেই, কাজে বসে না মন। বৃক্ষ আমাদের অতি প্রিয় আপন বন্ধু স্বজন। বৃক্ষ ফল দেয়, ফুল দেয়, দেয় অক্সিজেন। বৃক্ষ দেয় শীতল ছায়া, অপরূপ সুন্দর সবুজ পরিবেশ। কত পাখি বাসা বাঁধে গাছের ডালে ডালে। বনভূমি পশুদের বাসস্থান, বেঁচে থাকার রসদ সম্পদ। প্রতিটি গাছই জীবন্ত প্রাণ। তবে কেন এভাবে বৃক্ষছেদন করো? শুধু নিজের জন্যই সকলের একটি করে কাজে করো বৃক্ষরোপণ। সবুজে সবুজে ভরিয়ে দাও রাস্তার দুধার, নদীর পার, পুকুর ধার, মাঠ ঘাট, বাগান সর্বত্র। আজকের দিনে বৃক্ষরোপণ বড়ই প্রয়োজন। নমস্কার।